আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে তামিম ইন্টারন্যাশনালে। তো চলে আসছি আমরা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সিরামিক কালেকশনগুলো দেখাবো। দর্শক এখানে কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে। তো দোকান ছাড়ার কারণে 50% পর্যন্ত মূল্য ছাড়। আর এটা হচ্ছে কিন্তু তামিম ইন্টারন্যাশনাল। তো দর্শক স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো যারা ডিসকাউন্টে কালেকশনগুলো নিতে চান তো তারা কিন্তু ঘুরে যেতে পারেন। আচ্ছা, ডিসকাউন্টে তাদের কি কি কালেকশনগুলো পাবেন আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টের উপরই কিন্তু আপনারা 50% কিন্তু দর্শক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন তাদের ব্যানারও দিয়ে দেওয়া আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা। তো আমরা যদি একটু দেখাই কি কি কালেকশনগুলো পাবেন। আচ্ছা দর্শক এই যে দেখেন এত সুন্দর একটা ফিশ ট্রে। তো দেখেন এটা সাবেক মূল্য ছিল 600 টাকা, তো বর্তমানে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকাতে। আমরা যদি দেখাই, এই যে দেখেন মানে এটা এত সুন্দর কালেকশন, দেখেন খুবই চমৎকার কালার হবে, কিন্তু প্রচুর কালার হবে। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই। দেখেন এটা একটা ট্রে, দেখেন আপনারা এই ট্রেটাও খুবই সুন্দর। এটা আগে ছিল 1200, বর্তমানে কিন্তু মাত্র 600 টাকা, সম্পূর্ণ কিন্তু সিরামিকের উপর। আচ্ছা, তারপর আরো কালেকশনগুলো আছে, তো আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ট্রেগুলা, এগুলা পূর্ব মূল্য ছিল 500, তো বর্তমানে পেয়ে যাচ্ছেন রাইট সরাসরি চুলায় বসানো যাবে মাত্র 250 টাকা। দর্শক দেখেন আপনারা মাত্র 250 টাকাতে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই বাটিগুলা ছিল 500, তো এটা পেয়ে যাবেন কিন্তু মাত্র 250। আর এটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তারপরে এটা হচ্ছে স্কোয়ার শেপের দর্শক, এটা ছিল 700, আর এখন পাবেন কিন্তু মাত্র 350 টাকা। এই যে দেখেন আপনারা। তো দর্শক আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে স্যুপ বাটিগুলা, এগুলা সাবেক ছিল 200 টাকা, এখন বর্তমানে কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 100 টাকাতে। এই যে দেখেন আপনারা খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলা। তারপরে এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রেগুলো কিন্তু খুবই সুন্দর, ট্রেগুলো দেখতে পারেন, ওয়াও কি চমৎকার। আচ্ছা দর্শক ফিশ ট্রে 500 টাকাটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 250 টাকাতে। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, এটা যদি দেখাই, দেখেন এটা পূর্ব মূল্য ছিল 600 টাকা, বর্তমানে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকাতে। এগুলা খুবই আনকমন দর্শক, এগুলা দেখেন এগুলা ছিল 350, এখন পেয়ে যাচ্ছেন 280 টাকাতে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলা দেখেন, এই যে এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা ডিসকাউন্টে 50% ডিসকাউন্টে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আর দামটা হবে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। আচ্ছা, এই কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকা করে। এই যে ট্রেগুলা, এগুলো ছিল কিন্তু 600 করে, এখন পাচ্ছেন মাত্র 300 টাকা করে। ওয়াও। আচ্ছা দর্শক এটা দেখেন, এটা ছিল 700 টাকা, তো এখন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 450 টাকাতে। তারপর এই কালেকশনগুলো ছিল 900, তো এখন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 450-এ। দর্শক এই যে দেখেন কালারগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এটাও ছিল 900, এখন পাচ্ছেন কিন্তু মাত্র 450 টাকা। তো প্রত্যেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিব দর্শক, যারা নেবেন অবশ্যই চলে আসবেন আপনারা তামিম ইন্টারন্যাশনাল। তো এটাও ছিল 1000, পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 500 টাকাতে। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আশা করি আপনারা কিন্তু চলে আসবেন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ক্যাসারোল সেটগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা ছিল 6500, এখন বর্তমানে কিন্তু 4200। তারপরে 7000 যেটা, সেটা কিন্তু 4500 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপর এই সেটটা দেখেন 6500 টাকাটা পাচ্ছেন 4200 টাকাতে। খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ভেরিয়েশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো তামিম ইন্টারন্যাশনাল আসলে দর্শক আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা পাবেন। এই যে দেখেন, তো এ পাশেও কিন্তু অফারের প্রচুর কালেকশন হবে। আমরা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এগুলা যেটা 200 টাকা, এটা পাচ্ছেন আপনারা কিন্তু মাত্র 100 টাকাতে। তারপরে এই যে দেখেন এটাও 200 টাকাটা পাচ্ছেন কিন্তু 100 টাকা। ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন, 350 টাকার প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র 150-এ, যেটাই নেবেন। তারপরে এই কালেকশনগুলো 200 টাকাটা পাচ্ছেন কিন্তু 100 টাকাতে। আচ্ছা, আমরা যদি এর পাশটা একটু দেখে দেখেন দর্শক, প্রচুর ভেরিয়েন্ট আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টেরই উপর কিন্তু তাদের ডিসকাউন্ট চলবে। আচ্ছা দর্শক, প্রচুর কালেকশন। আচ্ছা, আমরা যদি এই পাশে দেখাই, দেখেন কি সুন্দর ওয়াইন। তো এটা হচ্ছে পূর্ব মূল্য ছিল 1600, বর্তমানে পাচ্ছেন কিন্তু মাত্র 1100 টাকায়। দর্শক দেখেন আপনারা, এত লাইট ওয়েট, খুবই চমৎকার, খুবই চমৎকার। মাত্র 1100 টাকাতে কিন্তু আপনারা 6 পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর এখানে আরেকটা ওয়াইন আছে, তো এটা দেখেন 1500 টাকা 6 পিস, 1000 টাকাতে পাচ্ছেন। তারপর এটাও কিন্তু আরো চমৎকার এবং আরো সুন্দর। এটা ছিল 1500, এখন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1000 টাকাতে দর্শক। তো প্রচুর ভেরিয়েন্ট হবে আশা করি। আচ্ছা, আমরা যদি এই পাশে একটু দেখাই। আচ্ছা, এটা হচ্ছে দর্শক 1200 টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 850-এ। দেখেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে 850-এ। তারপরে এটা যেটা, এই যে দেখেন এটা লবণদানি, এটা 500 টাকারটা পাচ্ছেন মাত্র 250 টাকায়। তারপরে একটা টি সেট দেখেন, এটা ওয়াও কি সুন্দর দর্শক, এটা দেখেন, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তারপরে এখানে পিরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু ডিসকাউন্টের, এগুলো দেখতে পারেন। দেখেন একদম রয়্যাল। সো দর্শক যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আচ্ছা, তারপর 800 টাকার একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা কিন্তু সিরামিকের, তো মাত্র 400 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা যদি একটু পাশে দেখাই, টিস্যু হোল্ডার, 400 টাকার টিস্যু হোল্ডারটা পাচ্ছেন মাত্র 200 টাকা। এই যে দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু সিরামিকের হবে। তো দর্শক আপনারা যারা নেবেন আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারবেন, তাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তো সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। আচ্ছা, তারপরে এখানে দেখেন এগুলো হচ্ছে 1350-এর বাটিগুলো পাচ্ছেন মাত্র 700। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এটা 500 টাকারটা পাচ্ছেন কিন্তু 250-এ কিন্তু। তারপরে আমরা যদি একটু দেখাই এখানে, এই যে দেখেন এটা ব্রাশ হোল্ডার সেট। এটা ভাইয়া এটা কি 3 পিসের সেট?
আচ্ছা আচ্ছা, এটা 3 পিসের সেট এটা।
থ্রি পিস টেরে সহ, দুটো হচ্ছে একটা আর একটা হচ্ছে টেরে সহ।
আচ্ছা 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 দর্শক দেখেন, না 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 দর্শক দেখেন আপনারা, এটা 3 পিসের একটা সেট মাত্র 1200 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন।
দেখতে সমস্যা হয়,
তারপরে যে মগগুলা খুবই চমৎকার, 800 টাকার মগটা পাচ্ছেন মাত্র 400 টাকাতে।
কালার আছে।
যে দর্শক কালার হবে, কালার হবে কিন্তু খুবই সুন্দর সিরামিক মগগুলো পাচ্ছেন, মানে 450 টাকা পাচ্ছেন 300 টাকাতে। তারপরে এটা দেখেন শোপিস একটা 850 শোপিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 550। আচ্ছা এটা কি কাজের ভাইয়া?
এটা ব্রাশ পেস্ট রাখার জন্য।
আচ্ছা ব্রাশ এবং পেস্ট হোল্ডার এটা, এই যে দেখেন 1400 টাকাটা পাচ্ছেন মাত্র 700 টাকা। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে দর্শক, তো চাইলে নিতে পারেন। ভাই এগুলো পার পিস কত আসবে এই যে বাটিগুলা? আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে আশা করি। তারপরে আচ্ছা 50% পর্যন্ত ডিসকাউন্ট হবে না? এটা কি জিনিস?
রান্না করার হাঁড়ি
আচ্ছা রান্নার হাঁড়ি না? আচ্ছা আচ্ছা ক্যাসরোল এটা 3200 টাকাটা পাচ্ছেন মাত্র 1600 টাকাতে। তারপরে আমরা এখানে এই যে দেখেন খুব চমৎকার বোল দর্শক, এগুলা 1800 টাকার বোলটা পাচ্ছেন 1350 টাকা। দেখেন এত বড় একটা বোল মাত্র 1350 টাকা। রাইস কারি যে কোনো খাবার কিন্তু আপনারা কিন্তু সার্ভিং করতে পারেন। আচ্ছা আমরা যদি একটু এপাশে দেখাই, এপাশে কালেকশনগুলো সুন্দর। এটা হচ্ছে কাবাব ট্রে, 500 টাকার কাবাব ট্রেটা পাচ্ছেন 250 টাকাতে। তারপরে এখানে যদি আমরা দেখাই, এই যে দেখেন এটা, আচ্ছা ওকে, প্রচুর কালেকশনগুলো আছে। আচ্ছা আমরা এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা ট্রে আছে, এটা 600 টাকার ট্রেটা পাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকাতে। দর্শক প্রচুর কালেকশন আছে। এই যে সেটগুলো দেখেন আপনারা, এই যে ওয়াও কি সুন্দর, এটা 800 টাকার একটা বাটি, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 400 টাকাতে। দর্শক এটা এই যে দেখেন এটা সেট কিন্তু এটা, আচ্ছা চুলায় বসানো যাবে না, আচ্ছা সরাসরি চুলায় দিয়ে বসাতে পারবে। আচ্ছা এখানে খুব সুন্দর একটা ক্যাসরোল আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা 2000 টাকারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা। তারপর দর্শক বিভিন্ন ডিজাইনের ট্রেগুলো দেখতে পাচ্ছেন, নিতে পারেন আপনারা। তারপরে এই যে দেখেন এই বয়মগুলো দেখতে পারেন, এগুলো সিরামিকের 300 টাকার একটা বয়ম আপনারা পাচ্ছেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এবং প্রচুর কালেকশন আছে। সো দর্শক যারা নেবেন চলে আসবেন আপনার তামিম এন্টারপ্রাইজে। দেখেন এটা 400 টাকা, এটা হবে 200 টাকা। তারপরে এটা যেটা, এটা 400 টাকারটা 200 টাকা, 850 টাকারটা 550। আচ্ছা দর্শক আমরা যদি দেখাই, যে দেখেন 800 টাকার এটা পাচ্ছেন 400 টাকা। তারপরে এই যে এগুলা 800 টাকারটা পাচ্ছেন কিন্তু মাত্র 400 টাকাতে। সো দর্শক আপনারা চলে আসবেন। আর আমরা এই যে ট্রেগুলো দেখেন, ওয়াও কি সুন্দর এই ট্রেগুলা, মাত্র 300 টাকা দর্শক, কালারিং হবে দেখেন আপনারা মাত্র 300 টাকা। ভাই এই বোলগুলো কত করে আসবে?
700 টাকা।
আচ্ছা এগুলো হবে 700 টাকা। আচ্ছা 700। তারপরে বড় একটা বোল দেখেন, এটা 4000 টাকার বোলটা পাচ্ছেন মাত্র 2000 টাকাতে দর্শক। তো যাই হোক আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু তাদেরকে আপনারা ইনবক্স করতে পারেন, আর নাম্বারটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা এই যে বোলটা দেখেন, এটা হচ্ছে 800 টাকা বোলটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
সো দর্শক, আপনারা যারা নিতে চান তাদেরকে ইনবক্স করবেন, আশা করি কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর আনকমন আনকমন কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন আপনারা তামিম এন্টারপ্রাইজে দর্শক, 1200 টাকা 600 টাকাতে। আচ্ছা দর্শক, এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাসগুলো আছে দেখেন, এগুলাও কিন্তু ডিসকাউন্ট চলতেছে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এই টপটা 1600 টাকাটা পাচ্ছেন 800 টাকা। তারপরে এই যে দেখেন 1600 টাকাটা পাচ্ছেন 800 টাকা, এখানে 2000 টাকাটা পাচ্ছেন 1000 টাকাতে, তারপরে এখানে 2200 টাকাটা পাচ্ছেন 1500 টাকাতে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। তো যারা নেবেন অবশ্যই কিন্তু তাদেরকে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। ওয়াও, কি সুন্দর সুন্দর কালারিং গ্লাস দর্শক, এগুলা 100 টাকা 150 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 100 টাকাটা, 200 টাকাটা 100 টাকা, এই যে 200 টাকাটা পাচ্ছেন মাত্র 100 টাকাতে দর্শক। যার যত খুশি তত কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি দর্শক, আসসালামু আলাইকুম।